প্রশ্ন, কী হবে দুঃখ করে? কী নিয়ে দুঃখ করার কথা বলা হয়েছে? কবির এ মন্তব্যের কারণ কি? তবুও তাদের খেতে বসে রাগ চড়ে যায় কেন? উত্তর, অশেষ দুঃখ কষ্ট। দিন আনে দিন খায় এমন অল্প আয়ের মানুষের জীবন চলে সাধারণ ভাত কাপড়ে। কানাকড়িও সঞ্চয় না থাকায় অসুখ বিসুখে দিন চলে ধার দেনা করে। ওই হতদরিদ্র মানুষের জীবন ধারণের অশেষ দুঃখ কষ্ট, এখানে সেই দুঃখের কথা বলা হয়েছে। মন্তব্যের কারণ, দুঃখ নিয়ে মন্তব্যর কারণ হলো দুঃখ প্রকাশ করে দুঃখী মানুষ যদি দুঃখের সুরাহার উপযোগী সহানুভূতি, মমত্ব ও সাহায্য পায়, তাহলে তার দুঃখ প্রকাশের সার্থকতা। যে সমাজে সে সাহায্য, সহযোগিতা, মমত্ব ও সহানুভূতি মেলে না, সে সমাজে দারিদ্র্যপীড়িত দুঃখী মানুষেরা জানে দুঃখ প্রকাশ করে লাভ নেই। তাই ভুক্তভোগী হতদরিদ্র মানুষের উক্তি, কী হবে দুঃখ করে? খেতে বসে রাগ চড়ার কারণ, যেদিন খাটুনি মানুষের কাজ থাকে না, সেদিন হাত শূন্য থাকায় চাল ডাল কেনা হয় না, হাঁড়ি চড়ে না। হতাশায় দীন মানুষটা ঘরে ফেরে মাঝরাতে। বাসি শুকনো ভাত খেতে বসে সামান্য নুনটুকুও মেলে না। বিষাদ ভরা ভাত মুখে তুলি দুঃখ প্রকাশ না করার যে সংযম তা হারিয়ে ফেলে রাগে ক্ষিপ্ত হয়ে ওঠে। তারই ভয়াবহ প্রকাশ মাঝরাতে বাপ বেটায় ভাই ভাইয়ে রাগারাগি, চেঁচামেচি করে পাড়া মাথায় করা। এর জন্য বলা হয়েছে তবুও রাগ চড়ে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।